ভাই বন্ধুরা, আজকে অনেকদিন পর ল্যান্ড করলাম সরাসরি বিরুলিয়া লালমাঠে। রুমের মধ্যে বসে থেকে ভাবলাম যাই একটু ঘুরে আসি লাল মাঠে। যে রোদ প্রসার যে দর্শকের দর্শকের বাবারে বাবা, আমার মনে করতেছে আমি তো টেডি না, আমার হচ্ছে অন্য জগতের কোনো একটা প্রাণী। যাই হোক, এনে এসে একটু ভালো লাগে দুই ধারে কাশফুল, ফুলে ফুলে সাদা। আর নিজেরও একটু হিরো লাগতেছে, কারণ যেভাবে সবাই সেলফি তুলতেছে আমার তো একটু ভাব নিতেই হইব। ইদানিং তো টেহা ছাড়া আমি সেলফি উঠিনি। বর্তমানে আমার ছবি ওঠার যে রেট, একটা করে ছবি তুলে মাত্র 50 টাকা 75 পয়সা নেই। কি মামা, আপনারা আবার ছবি টবি তুলবেন নাকি? যে সুন্দর রোদ উঠছে মামা, আমার তো পুরো মাথা গরম হয়ে যেতেছে। ছবি তুললে তাড়াতাড়ি উঠেন, না হলে কিন্তু একটা লাথি মারে পা দুটো 42টা হাড় একদম ফটাস করে ভাঙিয়ে লাগাবো। সর্বনাশ, কোন জায়গায় আইলাম রে বাবা বুঝতেছি না। যে লাইনে লাইন ধরছে মোটরসাইকেল 1 2 3 পরে পেলাম বিড়ি, বিড়ির তাই আগুন পরে পেলাম বাগুন, বেগুনের তাই বেশি পরে পেলাম পেশাই মামাতে কলাদাস, কিসিত নাই ধার পরে পেলাম হার, তারপরের লাইন কিন্তু আমি জানি না, ঠিক আছে আপনারা কয়ে দেন পারলে। অনেক ভাইবা চিন্তা দেখলাম আমার এইভাবে থাকলে চলবে না, আমার একটু ভাব নিতে হবে, কারণ আমি তো টেডি। আমার সাথে ছবি ওঠার জন্য মানুষ তো সবসময় পাগলা থাকে, কিন্তু অত সহজ আমি কারোর চান্স দিব না, কারণ আমার একটা স্ট্যাটাস আছে না, আমি একটু টেডি। এই আর তিনটা জিরা পাইতেছে মনে হয় ছবি টবি তুলবো, কিন্তু অত সোজা না, আমি অত তাড়াতাড়ি চান্স দিব না। এমন ভাব না আইতেছে মনে হয় মাথার উপর ক্যাত করে একটা লাথি মেরে দিই। এনে আবার দেখতেছি নাট বল্টু নিয়ে ছবি তুলতে আইতেছে। আমি তো ছবি উঠবো না, এত সুন্দর জায়গা আবার এত সুন্দর টাকা এলো কোন থেকে এটাই তো বুঝলাম না। না, এই টাঙ্কা পড়া রোদের মধ্যে আর কত ঘুরবো, ঘুরে ঘুরে পাইলাম একটা সেরি, ঘুরে ঘুরে সব দিকে খালি বুড়ি। আমার দিকে তাহাতে কোনো লাভ নেই, কারণ আমি তোমাদের কখনো পাত্তাই দিব না। আচ্ছা আচ্ছা, বড় বড় হিরো আলম আমার কাছে চান্স পাবে না, তো তোমরা কনকার কোন সেলফি না। তোরা কি ভাবছো তোদের সাথে আমি সেলফি উঠবো? জীবনও না। আমি তো আমার গার্লফ্রেন্ডে খুঁজে বেড়াতেছি, সকালে জঙ্গলের মধ্যে মুহূর্ত হারিয়ে গেছিলাম, তারপরে খুঁজে পাইতেছি না। এখন চিন্তা করতেছি কনে গেল। এদিকে আবার দেখতেছি কি সুন্দর ঝালমুড়ির দোকান দেখতেছি, দোকান দেখতে জিভে লাল পড়ে গেল। এটা আবার কি মানে বাঁশি বাজে নাকি? এটা কি দেখি তো ভালো করে, মনে হয় বাঁশি টাশি বাজে। আড়াল উড়াল থেকে বিভিন্ন জায়গা থেকে আমার ছবি তুলতেছে। আমি তো তোরা কি ভাবছস আমি কি লজ্জা পাইতেছি? আরে এটা আমার লজ্জা থাকবে, সে আমি লজ্জা পাবো। এটা আবার কি রে? আমি তো আসলে বুঝতেছি না জিনিসটা কি। ঝালমুড়ি তো খাবার মন চাইতেছে, কিন্তু পথে একটা টেহাও নাই। এখন কি করা যায়? ভাইয়ের সাথে একটু মিল্কি দিয়া দিই, একটু পপকর্ন মপকর্ন খাওয়া নাকি। ভাই কেমন আছেন ভাই, ভালো আছেন না? আমার ভিডিও তো দেখেন না ভাই, কোনো সমস্যা নেই, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করেনি মনে হয়। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনাদের অনেক বাজে, আমি যে বুঝতেছি না। পটাশ করে একটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আমার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তাদের করবেনই না। এত সুন্দর করে বুঝে দেওয়ার পর যদি না করেন তাহলে কিন্তু আমার কিছু করার নাই কইলাম। হ্যাঁ, অনেক চাপা টাপা তো দিলাম, এবার যদি কাজ টাজ হয়। যাই হোক, আর কথা না বাড়ে মামার একটু বাদাম টাদাম বেঁচে দিয়ে, একটু পপকর্ন মপকর্ন বেঁচে দিয়ে। আপনারা সবাই এদিকে আসেন, পপকর্ন টপকর্ন কিনেন মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
এই বেটা 5 টাকা না, ওটা 10 টাকা।
হ্যাঁ সর্বনাশ মামা, এই সময় আপনি কি করেন? আমি তো 5 টাকা করে তিনটে বেঁচে দিছি।
বেশি দিছিস এখন জরিমানা দে।
ওহো, আমি তো বুঝতে পারি মামা এটা 10 টাকা, আমি আরো ভাবছি 5 টাকা, এই জন্য সমান করে 5 টাকা করে আপনার ব্যবসা তো পরে ছাদে উঠে গেছে মামা। তাই হোক, মনে করছি মেয়ে না, ঠিক আছে, আমি আবার এইরকম একটু বাম্পার টাইপের। যাই হোক মামার সাথে মিলে একটু পপড় টপড় খাইতেছিলাম, তো মামা তো পাইকে গেল না। এখন করি কি, এখন তো মেলা কিছু খাবার মধ্যে তো একটা টেহা নাই। এই চেহারা খালি পিছে পিছে ঘুরতেছে কেন, মনে হয় একটা বাটাম দা বাড়ি দেবো নাকি। আর এক সেন্টার মা দেখো ছবি পাইছে। এই বেটি, আমি কি টেহা ছবি উঠে আমার একটা ভাব আছে না? আচ্ছা আচ্ছা, সাকিব খানকে আমি ফেল করে দিয়েছি, আর আমার লাগে ছবি উঠে আছে ফ্রিতে, এটা কখনো হয়? তোদের কাম কাজ দেখে তো পুরো মাথা মাথা আমার গরম হয়ে যাচ্ছে, মনে হয় পান্ডালে ঢুকতে, পান্ডালে তো আবার আমি ভিজে যাবো। আর কত তো কয় হয়নি। আপনারা তারা যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। বুঝতেছি না খায় যে কি থেকে কি হয়ে গেলাম গা, মানুষকে ছবি তুলতেছে, এত হিরো হয়ে গেলাম কেমনে, আমি নিজে তো জানতেছি না। যাই হোক, হিরো যখন হয়েছি একটু ভাব নিয়ে হাইটে যাই, আমি মানুষ মনে করবো যাই একটা হিরো পাইছি আমরা। আজকালকার দিনে রোডে খালি হেলিকপ্টার চলতেছে, বুঝতেছি না কিছু। রাস্তায় এত হেলিকপ্টার হলে মানুষজন হাঁটবো কেমনে? তাহলে কি হাঁটলে হবে? আমি কিন্তু ড্যান্স ম্যাচ সবই পারি, ঠিক আছে? আপনারা কিন্তু ড্যান্সার লাগলে অবশ্যই আমার ফোন দিন। ড্যান্স করতে পারতে একদম বাড়ি ঘরে পুরো ভাঙ গেলাম আমি, এইরকম ড্যান্স পারি আমি, বুঝছেন? এই যে মামা, কি অবস্থা, আপনি কেমন আছেন মামা? রাস্তায় হাঁটে হাঁটে হেলিকপ্টার বাইরে গেছে কেন? আসলে হেলিকপ্টারটা অত্যাচার, আমার রাস্তা থেকে বাইরে হয়নি। এদিকে আবার কোন পাগল বেলা আমার কাছে সরাসরি চলে আসতেছে মোটরসাইকেল দিয়া। এসে তো সরাসরি ল্যান্ড করলে পায়ের করে একদম মনে হয় লাথি মারা মোটরসাইকেলের মাথা মাথা ভাঙ গেল। এই বেটা, তোর মতো মোটরসাইকেল আমার 27টা 5টা হেলিকপ্টার সহ আছে বেটা, আমি তাই কিছু কই না, তুই বেটা সামান্য একটা মোটরসাইকেল এসে আমার পায়ের সাথে বাজিয়ে দিচ্ছিস। এই বেটা, তোরা আগে তো কইছিলাম টেডির এলাকায় কোনো ভাব ছিল না, টেহা দিবি মোটরসাইকেল সাইডে লয়ে যাবি, টেহা দিবি না মোটরসাইকেল ছাড়া হইব না। এই বেটা, তুই পোল্ট্রির মতো আবার ছবি তুলতেছিস কেন? আবার কনেকার কোন খুশি পাগলা চোখের সাথে চোখ লাগে দেখতে কেমন করতেছে। এই বেটা, চোখ জীবনে দেখ না, একদম চোখ ভোতা করে ফেলাবো বেটা, জান থেকে।
এই বেশি চাপা টাপা না মারে গাড়ি পিছনে মারে তাড়াতাড়ি ঠেলা মার।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি চাপাটা মারছি, আপনাকে ধরে লেগেছেন এটা আমি জানি না। ঠিক আছে মামা, এখন থেকে এখন চাপাটা মামা আপনি চলে যান, কোনো সমস্যা নেই মামা। এই বেটা, বেটা হেলিকপ্টার চালাস আমার সামনে দে বেটা, ট্যাক্স দে, ট্যাক্স না দিলে কোনো সার্ভে হবে না বেটা, কাগজ দেখা। বেটা কাগজ নাই, হেলিকপ্টার চালাস আমার চোখের সামনে দিয়ে। মামা, আমি আর আজিমপুর টাজিমপুর যাবার জন্য তুই নামা তাড়াতাড়ি। আয়, আপনারা কি অবস্থা, আপনারা কি ছবিটা উঠবেন? হাঁটু আনছেন? হ্যাঁ, নাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে আমার চ্যানেল, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন এখনো, ঠিক আছে? আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি একটা ছবি উঠতে দেব, করে দিলাম। হ্যাঁ, মনে মনে ভাবতেছি আপনারা আমার সাথে ছবি উঠবেন, তা না, পুষ্টি পোলাপান দিয়ে গোটে মোটে করে ছবি তুলতে হয়, এটা কিন্তু একদম ঠিক না করলে না। মনের মধ্যে ছবি দিলে শান্তি না পেলে ছবি উঠে উঠে থাকতো না। আমি চলে গেলাম। আয় মামা, কি অবস্থা, গাড়ির কি কাগজপত্র কিছু আছে নাকি? না হলে কিন্তু একদম থানায় মামলা করে দিন, করে দিলাম। এই বল্টু মনে হয় আমার সাথে মোলাকাত করতে আসতেছে, কিন্তু আমি তো জীবনে করবো না, আমার একটা পেস্টিজ আছে না।
আর কি করবো, লাশ পাইলে শুনে লাশ পাওয়ার সাথে আমি যে লাশের মাস্টার এটা তোরা সামনে নিয়ে এখনো। আমি একটা কথা কই, আপনারা যারা ফুল ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে হ্যাঁ আমি আপনার ফুল ভিডিও দেখছি, না হলে কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু দেবো না কয়ে দিলাম। হ্যাঁ, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে।